কাঠালিয়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক দীপক দাসের অবসরকালীন বিদায়ী সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয় শনিবার বিদ্যালয়ের কনফারেন্স হলে। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের সব ছাত্রীরা, শিক্ষক শিক্ষিকাগণ এবং পরিচালন কমিটির চেয়ারম্যান ব্রজগোপাল নাহা, বিশিষ্ট সমাজসেবক সুব্রত পাল সহ অন্যান্য পার্শ্ববর্তী বিদ্যালয়ের শিক্ষকরাও উপস্থিত ছিলেন। বিদায়ী সংবর্ধনার পরবর্তী সহকারী প্রধান শিক্ষক নিখিল সরকারকে আপাতত দায়িত্ব অর্পণ করা হয়েছে। দীপক দাস দীর্ঘদিন ধরে এই বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন এবং অনুষ্ঠানে তিনি ভরা হৃদয়ে সকল ছাত্রীর উদ্দেশ্যে বলেন, "আমি নিজেকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে কোনোদিন ভাবিনি। আমি প্রতিটি ছাত্রীকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছি।" তিনি আরও উল্লেখ করেন যে অন্যান্য শিক্ষকদের সাথে তিনি কখনোই অসদাচরণ করেননি। অনুষ্ঠানে দীপক দাসের প্রশংসা করে একাধিক বক্তা রাখেন। তাদের মধ্যে অনেকেই আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের প্রাঙ্গণে একটি বৃক্ষরোপণ করা হয়, যা দীপক দাসের প্রতি সম্মান প্রদর্শনের একটি অংশ। সংবর্ধনা সভায় ছাত্রছাত্রীদের কাছ থেকে বহু সংবর্ধনাপত্র ও মানপত্র প্রদান করা হয় এবং পার্শ্ববর্তী বিদ্যালয়ের শিক্ষকরাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। দীপক দাসের গুণাবলীর প্রশংসা করে সবাই এক কথায় বলেন, তিনি ছিলেন আমাদের প্রিয় শিক্ষক। 1954 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি প্রথমে প্রাথমিক বিদ্যালয় কাঠালিয়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে উন্নীত হয়। বিদ্যালয়ে 310 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। বিদ্যালয়ের শিক্ষার গুণগত মান ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যা গত বছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রীর প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়ার মাধ্যমে প্রতিফলিত হয়েছে। এভাবে দীপক দাসের অবসরকালীন বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানটি ছিল স্মরণীয় ও আবেগময়, যা সকলের মনে দাগ কাটবে।
আমি হয়তো দূরত্বের কারণে বা বিভিন্ন ইয়েতে আমি আমার যতটা সম্ভব বিদ্যালয়কে দেওয়া, অতটা হয়তো আমি দিতে পারিনি। তবে আমি স্কুলকে ভালোবাসি, এটা শিক্ষাকে ভালোবাসি, স্কুলকে ভালোবাসি, শিক্ষাকে ভালোবাসি। যারা স্কুলকে ভালোবাসে, যারা শিক্ষাকে ভালোবাসে, আমার থেকেও বেশি ভালোবাসে, তাদেরকে আমি শ্রদ্ধা করি। এইখানকার একটা পরিমণ্ডল আছে শিক্ষানুরাগী, যে শিক্ষা সম্প্রসারণ হোক, ভালো মনের মানুষ তৈরি হোক। আমাদের কিন্তু লেখাপড়া শিখতে হবে, ঠিক আছে, লেখাপড়া শেখার পাশাপাশি কিন্তু আমাকে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ যদি না হয়, একটা ছেলে খুব ভালো রেজাল্ট করেছে, তো বাবা মা আজকে, আমরা যারা এখন আছি, আমরা সেইভাবে আমরা নিজেদেরকে তৈরি করব। তাহলে পরে কিন্তু আমরা জগতের পরিবর্তনের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবো আর কি। তো আমার বিদ্যালয়ের যে একটা 12-এর স্টুডেন্ট বা আমার বিদ্যালয়ের 10-এর যে একটা স্টুডেন্ট, আবার রবিশঙ্করে ওদিন যখন গেলাম, রবিশঙ্করের বিদ্যালয়ের একটা 12-এর স্টুডেন্ট, 10-এর স্টুডেন্ট, তারা কিন্তু অনেকটা অ্যাডভান্স, হ্যাঁ, অনেকটা, অনেক কিছু অ্যাডভান্স। তো আমি স্টুডেন্টদেরকে বিশেষ করে বলবো, আমাদের যুগ পরিবর্তনের সঙ্গে নিজেকে কিন্তু আপডেট করতে হবে। আপডেট যদি আমরা নিজেকে করতে না পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। আমার টিচার হোক বা স্টুডেন্ট হোক, প্রতিদিন কিন্তু পরিবর্তন হচ্ছে। জগৎ সংসার পরিবর্তনই নিয়ম, কিন্তু পরিবর্তনের সঙ্গে নিজেকে পরিবর্তিত করে খাপ খাইয়ে নিতে যদি আমরা না পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। এটা কিন্তু আমি স্টুডেন্টদেরকে খুবভাবে বলবো যে শুধুমাত্র বিদ্যালয়ে আসলাম, পড়াশোনা করলাম, পরীক্ষা পাশের জন্য নিজেকে তৈরি করলাম, এটা সাফিসিয়েন্ট না। এর বাইরে অনেক কিছু, অনেক কিছু আমাদের জানতে হবে, নতুবা কিন্তু আমরা পিছিয়ে যাব। তো আমি হোপফুল আর কি, স্কুলের স্বার্থে হোক, যে কোনো স্বার্থে হোক, যে আমাকে 10 কথা বলেছে, আমি 10 কথা কিন্তু শুনে গিয়েছি। আমি কিন্তু ওইটার কাউন্টার দেইনি যে স্কুল হয়তো লাভবান হবে না বা স্কুলের ক্ষতি হবে, সে হয়তো কাজটা ঠিক মতো করবে না। তো এই নিরিখে তারপরেও কিছু তো টুকটাক কথাবার্তা আমাদের নিজেদের মধ্যে হয়, নিজেদের মধ্যে, একটা সংসারের মধ্যে এটা, it is a big সংসার। স্কুলটা যে, আমি কিন্তু এটাই মনে করতাম যে এটা বিগ সংসার। এখানে সংসারে যেমন ছেলে মেয়ের সঙ্গে ঝামেলা বাঁধে, বউয়ের সঙ্গে একটু আধটু হট ডিসকাশন হয়, তো এইখানটাও এখানে 10-15 জায়গা থেকে, 20 জায়গা থেকে 20 জন আমরা এসেছি, সবার একমত হবে এরকম কিন্তু নয়। আর আরেকটা জিনিস, আমি হেডমাস্টার হিসাবে যখন আমি জয়েন করি, আমি এটা বুঝেছি, যাকে ধরো প্রত্যেকের কিন্তু একই রকম কাজের দক্ষতা থাকে না। একটা বাবার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলে কিন্তু সমান দক্ষতার হয় না। কেউ, আমি এটা বিশ্বাস করি যে খুব একেবারে ভিক্ষে করে যে খায়, যে সেও কিন্তু আমার থেকে কোনো না কোনো দিকে ভালো কিছু জানে। আমি হয়তো দূরত্বের কারণে বা বিভিন্ন ইয়েতে আমি আমার যতটা সম্ভব বিদ্যালয়কে দেওয়া, অতটা হয়তো আমি দিতে পারিনি। তবে আমি স্কুলকে ভালোবাসি, এটা শিক্ষাকে ভালোবাসি।
স্কুলকে ভালোবাসি, শিক্ষাকে ভালোবাসি। যারা স্কুলকে ভালোবাসে, যারা শিক্ষাকে ভালোবাসে, আমার থেকেও বেশি ভালোবাসে, তাদেরকে আমি শ্রদ্ধা করি। এইখানকার একটা পরিমণ্ডল আছে শিক্ষানুরাগী, যে শিক্ষা সম্প্রসারণ হোক, ভালো মনের মানুষ তৈরি হোক। আমাদের কিন্তু লেখাপড়া শিখতে হবে, ঠিক আছে, লেখাপড়া শেখার পাশাপাশি কিন্তু আমাকে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ যদি না হয়, একটা ছেলে খুব ভালো রেজাল্ট করেছে, তো বাবা মা আজকে, আমরা যারা এখন আছি, আমরা সেইভাবে আমরা নিজেদেরকে তৈরি করব, তাহলে পরে কিন্তু আমরা জগতের পরিবর্তনের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবো আর কি। তো আমার বিদ্যালয়ের যে একটা 12-এর স্টুডেন্ট বা আমার বিদ্যালয়ের 10-এর যে একটা স্টুডেন্ট, আবার রবিশঙ্করের ওদিন যখন গেলাম, রবিশঙ্করের বিদ্যালয়ের একটা 12-এর স্টুডেন্ট, 10-এর স্টুডেন্ট, তারা কিন্তু অনেকটা অ্যাডভান্স, হ্যাঁ, অনেকটা, অনেক কিছু অ্যাডভান্স। তো আমি স্টুডেন্টদেরকে বিশেষ করে বলবো, আমাদের যুগ পরিবর্তনের সঙ্গে নিজেকে কিন্তু আপডেট করতে হবে। আপডেট যদি আমরা নিজেকে করতে না পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। আমার টিচার হোক বা স্টুডেন্ট হোক, প্রতিদিন কিন্তু পরিবর্তন হচ্ছে। জগৎ সংসার পরিবর্তনই নিয়ম, কিন্তু পরিবর্তনের সঙ্গে নিজেকে পরিবর্তিত করে খাপ খাইয়ে নিতে যদি আমরা না পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। এটা কিন্তু আমি স্টুডেন্টদেরকে খুবভাবে বলবো যে শুধুমাত্র বিদ্যালয়ে আসলাম, পড়াশোনা করলাম, পরীক্ষা পাশের জন্য নিজেকে তৈরি করলাম, এটা সাফিসিয়েন্ট না। এর বাইরে অনেক কিছু, অনেক কিছু আমাদের জানতে হবে, নতুবা কিন্তু আমরা পিছিয়ে যাব। তো আমি হোপফুল আর কি, স্কুলের স্বার্থে হোক, যে কোনো স্বার্থে হোক, যে আমাকে 10 কথা বলেছে, আমি 10 কথা কিন্তু শুনে গিয়েছি। আমি কিন্তু ওইটার কাউন্টার দেইনি যে স্কুল হয়তো লাভবান হবে না বা স্কুলের ক্ষতি হবে, সে হয়তো কাজটা ঠিক মতো করবে না। তো এই নিরিখে তারপরেও কিছু তো টুকটাক কথাবার্তা আমাদের নিজেদের মধ্যে হয়, নিজেদের মধ্যে, একটা সংসারের মধ্যে এটা, it is a big সংসার স্কুলটা, যে আমি কিন্তু এটাই মনে করতাম যে এটা বিগ সংসার। এখানে সংসারে যেমন ছেলে মেয়ের সঙ্গে ঝামেলা বাঁধে, বউয়ের সঙ্গে একটু আধটু হট ডিসকাশন হয়, তো এইখানটাও এখানে 10-15 জায়গা থেকে, 20 জায়গা থেকে 20 জন আমরা এসেছি, সবার একমত হবে এরকম কিন্তু নয়। আর আরেকটা জিনিস, আমি হেডমাস্টার হিসাবে যখন আমি জয়েন করি, আমি এটা বুঝেছি, যাকে ধরো প্রত্যেকের কিন্তু একই রকম কাজের দক্ষতা থাকে না। একটা বাবার পাঁচটা ছেলে, পাঁচটা ছেলে কিন্তু সমান দক্ষতার হয় না। কেউ, আমি এটা বিশ্বাস করি যে খুব একেবারে ভিক্ষে করে যে খায়, যে সেও কিন্তু আমার থেকে কোনো না কোনো দিকে ভালো কিছু জানে। তাহলে আমার চাকরির জীবনে অনেক রকমের কাজের সঙ্গে আমি যুক্ত ছিলাম। তা ওই, এটা সাংঘাতিক, এটা এই জন্য উল্লেখ করছি, গত লোকসভার ইলেকশনের সময় যেই ডিউটিটা আমাকে দিয়ে করানো হয়েছিল, এটা আমার বিদ্যালয়ের যারা ইয়াং আছে তারাও এই ডিউটিটা অনেকে করেছে। খুবই বিরক্তিকর, খুবই অসুবিধাজনক, এটা পীড়াদায়ক কাজ। আমাদের শিক্ষকদের চাকরির জীবনে এই কাজগুলিকে আমরা কিন্তু যখন অর্ডার আসে তখন করতে হয় আর কি। তো এতে করে হয় কি, একজন শিক্ষকের স্বাভাবিক যে ছন্দটা, স্বাভাবিক যে পাঠদানের ওনার যে কাজটা, এটা যথেষ্ট পরিমাণে ব্যাঘাত ঘটে আর কি। পেয়েছিল তখন কিন্তু আজকের মতন এরকম ধরেন মোবাইল নির্ভর শিক্ষা ছিল না। তখন মূলত স্কুলের টিচার, অনেক টিচার ছিল, স্কুল এত ছিল না। মোবাইলের উপরে, মোবাইল তো তখন ছিলই না। হ্যাঁ, আমাদের স্কুলে সেই সময়ে আমি যেখানে একটা ল্যান্ড ফোন ছিল, তাও ল্যান্ড ফোনও সব স্কুলে ছিল না। তো এই জায়গার মধ্যে তখনকার সময়ের সঙ্গে যখন দেখি ধীরে ধীরে অনেক পরিবর্তন হয়ে গেছে এডুকেশনের। হ্যাঁ, তখন মূলত টিচার পড়াশোনা শেখাতো, পরীক্ষা হতো, খাতা দেখতো, হ্যাঁ, অন্যান্য কাজকর্ম এগুলি এতটা জটিল এখনকার মতন ছিল না আর কি। তো এইভাবে অনেকগুলি বৎসর পেরিয়ে এসে আজকে যেমন হয়েছে, তখন অনেক টিচারও ছিল স্কুলের মধ্যে, এখনকার মতন এত কম সংখ্যক টিচার ছিল না। আমি যেই বিদ্যালয়ে জয়েন করেছিলাম, প্রায় 50 জনের মতন বা আরও বেশি মনে হয় শিক্ষক ছিল। এখন যেমন প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষক খুব কমে গেছে। তো এই পেয়েছিল তখন কিন্তু আজকের মতন এরকম ধরেন মোবাইল নির্ভর শিক্ষা ছিল না। তখন মূলত স্কুলের টিচার, অনেক টিচার ছিল, স্কুল এত ছিল না।
মোবাইলের উপরে, মোবাইল তো তখন ছিলই না। হ্যাঁ, আমাদের স্কুলে সেই সময়ে আমি যেখানে একটা ল্যান্ড ফোন ছিল, তাও ল্যান্ড ফোনও সব স্কুলে ছিল না। তো এই জায়গার মধ্যে তখনকার সময়ের সঙ্গে যখন দেখি ধীরে ধীরে অনেক পরিবর্তন হয়ে গেছে এডুকেশনের। হ্যাঁ, তখন মূলত টিচার পড়াশোনা শেখাতো, পরীক্ষা হতো, খাতা দেখতো, হ্যাঁ, অন্যান্য কাজকর্ম এগুলি এতটা জটিল এখনকার মতন ছিল না আর কি। তো এইভাবে অনেকগুলি বৎসর পেরিয়ে এসে আজকে যেমন হয়েছে, তখন অনেক টিচারও ছিল স্কুলের মধ্যে, এখনকার মতন এত কম সংখ্যক টিচার ছিল না। আমি যেই বিদ্যালয়ে জয়েন করেছিলাম, প্রায় 50 জনের মতন বা আরও বেশি মনে হয় শিক্ষক ছিল। এখন যেমন প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষক খুব কমে গেছে। তো এই আমাদের জীবন, যৌবন, আমার এই যে চাকরি, সমস্ত কিছুই একটা সময় আসে যে থেমে যায় আর কি। তো আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার এসএমসির খুব প্রিয় একজন মানুষ নাহাবাবু চেয়ারম্যান, আমার রিপোর্টার দাদা কাঠালিয়ার, আমরা সবসময় ওনাকে আমরা দেখেছি, আমাদের বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে উনি এসে আমাদের রিপোর্ট কভার করেছেন। আমার অত্যন্ত প্রিয় এখানকার যারা শিক্ষক শিক্ষিকা আছেন, যাদেরকে নিয়েই আমি এই কাজ, স্কুলের সমস্ত কাজ করতাম, ওদের প্রত্যেকের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বেশ বিরাট অবদান আছে স্কুলটাকে ভালো করার দিকে। এই যে গত বছর আমাদের এই বিদ্যালয় সারা রাজ্যে বেস্ট রেজাল্টের অ্যাওয়ার্ড পেয়েছে, এটা কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং আমার এলাকাবাসী সকলের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে।
হয়তো আমাদের স্যার সাথে বিদ্যালয় অনেক অনেক ভালো করার জন্য উনি চেষ্টা করতো। ওনার আজকে বিদায়, আমরা মনে খুব কষ্ট নিয়ে আজকে ওনাকে বিদায় দিতে হচ্ছে, কিন্তু আমরা মন থেকে ওনাকে বিদায় দেওয়ার আশা কোনো সময় রাখি না। আমাদের মনে সবসময় উনি থাকবে। অতএব আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে।
একটা হই হুল্লোড় শুনি, পাখিদের কিচিরমিচির শুনি, কয়েকটা বানরেরও উৎপাত শুনি। আজকে কেমন জানি একটা নীরবতা ছেয়ে গেছে। বানরগুলিকেও দেখতে পাচ্ছি না, পাখির হইচইও শুনতে পাচ্ছি না। প্লাস বিভিন্ন অনুষ্ঠানে যে আমাদের ছাত্রীরা হলরুমে প্রবেশ করলে যে হইহুল্লোড় করে, আজকে নিজে থেকে কেন জানি নীরব হয়ে গেছে। যাই হোক, এই নীরবতার পেছনের একটাই কারণ, আজকে সবাই ভারাক্রান্ত। আজকের যে 31শে জানুয়ারি একটা শোক দিবস, কিন্তু বলতে গেলে আজকের এই যে 31শে জানুয়ারি দিবসটা সারা ভারতবর্ষের কাছে একটা জাতীয় শোক দিবস। কারণ 1948 সালের আজকের দিনেই জাতির জনক মহাত্মা গান্ধীকে দিল্লির রাজঘাটে সমাধিস্থ করা হয়েছিল। সেদিন ভারত একজন তার নেতাকে হারায়নি, হারিয়েছিল একজন নেতৃত্বের দিশারিকে। আর সেই পুণ্যতিথিতেই আজকে আমরা আমাদের সহকারী প্রধান শিক্ষককে বিদায় জানাতে চলেছি, যেভাবে ভারতবাসী বিদায় জানিয়েছিল মহাত্মা গান্ধীকে। তাই স্যার হয়তো মহাপুরুষ হতে পারবেন কিনা জানি না, কিন্তু আমাদের কাছে একটা মহাপুরুষের মতনই স্থান নিয়ে গেছেন।
সুনিপুণ হাতে গড়ে তুলেছেন অগণিত জ্ঞানের আধার। আপনার শিক্ষার আলোয় আলোকিত হয়ে।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।